কবিতা একটাই জীবন কবি ইমরান কাইজ একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরালো দুদিন আগে দেখা মেঘুকনী চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় আপুদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল গোড় সত্য গোপছাটা ছাটা ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে চুমলো এসব এই যেন সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সেদিন ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মোমের মতন গলে যায় দে একটাই জীবন বুঝলেন আর তার ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাব নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচু বন্ধু। এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চন জঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন